সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি Toufiq Maruf's Journal-এ। আশা করি যে যেখান থেকে দেখছেন কিংবা পরে দেখবেন আপনারা সবাই ভালো আছেন কিংবা ভালো থাকার চেষ্টা করছেন, নিরাপদে থাকার চেষ্টা করছেন, দেশে কিংবা বিদেশে যেখানে। আমি যে বিষয়টি নিয়ে এখন আলোচনাটি করব, বিশ্লেষণটি আপনাদেরকে শোনাবো, সেটি হচ্ছে আমরা দেখলাম যে নেপালে অভ্যুত্থানটি হলো এবং এই অভ্যুত্থানের পরপরই সেখানকার সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে দায়িত্ব দেওয়া হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসাবে। এবং এই ভদ্রমহিলা দায়িত্ব নেয়ার পরপরই নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিলেন। সরকারকে 6 মাসের সময় দেওয়া হয়েছে নির্বাচন করার জন্য, কিন্তু দায়িত্ব নেওয়ার পরদিন তিনি একেবারে আগামী বছরের মার্চ মাসের নির্বাচনের দিনটা পর্যন্ত ঘোষণা করে ফেললেন। আর এই যে দেশটাতে যে ধ্বংসযজ্ঞ হয়েছিল সেই পরিস্থিতিও দ্রুত সময়ের মধ্যে একেবারেই থামিয়ে ফেললেন। ছাত্ররা, আন্দোলনকারীরা শিক্ষাঙ্গনে চলে গেছে, তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, নিজেরা সব ক্লিন করে চলে গেছে। কথাটি হচ্ছে বা প্রশ্নটি হচ্ছে, এই যে সুশীলা কার্কির কাছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল লরিয়েট এবং সুশীলা কার্কির চেয়ে অনেক বেশি বিশ্বের মানুষের কাছে পরিচিত, সেই ডক্টর ইউনূসকে এই সুশীলা কার্কি কি শিখালেন, কি শিক্ষা দিলেন? এই প্রশ্নটির আমরা উত্তর খুঁজব বীর মুক্তিযোদ্ধা রাজ্জাকুল হায়দার চৌধুরীর কাছ থেকে। রাজ্জাকুল হায়দার চৌধুরী, আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি ভূমিকাটুকু শুনেছেন, আপনি যদি একটু শুরু করেন, কি শিক্ষা দিলেন ডক্টর ইউনূসকে সুশীলা কার্কি?
জি, আপনাকে ধন্যবাদ। যারা দেখছেন বা শুনছেন আপনার সবার প্রতি আমার কৃতজ্ঞতা। তো আজকে মানে একটা সমসাময়িক অত্যন্ত আপনি যে বিষয়টা এখানে উত্থাপন করছেন, এটা আসলে এখন কি talk of the country, talk of the মানে আমার মানে ইন our region. উনি মাত্র মানে ক্ষমতা নেওয়ার ওনাকে প্রধানমন্ত্রী মনোনীত করার কয়েক ঘন্টার মধ্যেই উনি ঘোষণা দিলেন যে 5 তারিখ, 5ই মার্চের মধ্যে নির্বাচন হয়ে যাবে। এখন নেপালের সংবিধানে কি আছে ঠিক আমি জানি না, হয়তো সংবিধান মেনেই সেটা করছেন। আপনি আরো উল্লেখ করছেন যে এই যে যারা মানে আপনার ছাত্র সমাজ যারা এখানে অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, তারাও এই যে মানে একটা বিশাল একটা সেখানে যে একটা অগ্নিকাণ্ড, যে এখানে সম্পদের ক্ষয়ক্ষতি, কারণ এই নেপাল দেশটা কিন্তু পর্যটনের উপর নির্ভরশীল। আমাকে একজন পাঠাইলো, সেখানে নাকি হোটেল ব্যবসা থেকে আরম্ভ করি এটার প্রায় 50 বিলিয়ন ডলারের মতো সেখানে আপনার মানে আপনার সেখানে ধ্বংস হয়েছে। এবং যেটা ওদের ওই যে সর্বশেষ যে তাদের যে আর্থকোয়েকটা হইলো, আর্থকোয়েকের থেকেও বেশি ক্ষতি হয়ে গেল। তো এখন ডিপ স্টেটের যেই মানে এখানে যেখানেই আমরা যাচ্ছি, আমাদের মতো ছোট ছোট দেশে এই ডিপ স্টেটের যে আপনার এই অনুপ্রবেশটা সেটা এইভাবে করে যাচ্ছে। তো আমাদের এখানে আপনি যেটা প্রশ্ন, এটা অত্যন্ত ভ্যালিড কোশ্চেন যে উনি আসিয়া এখানে এই কয়েক ঘন্টার মধ্যেই ডিক্লেয়ার করে দিলেন, আর আমাদের উনি 13 মাস আছেন, এবং 13 মাস আসার পরে সর্বশেষ উনি ফেব্রুয়ারির 12 তারিখে একটা নির্বাচন ঘোষণা করছেন। কিন্তু আপনি দেখেন কয়েকদিন আগে ঢাকায় ডাকসুর একটা নির্বাচন হইল, এবং সেই নির্বাচনটা নিয়ে তাদের মানে ইউনূস সাহেবের কিন্তু যারা ভাবশিষ্য বা তাদের সাথে একসঙ্গে তারা যারা এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা লড়াই করছে, বিএনপির সাথে তাদের একটা মতবিরোধ, তারপরে আবার জামাতের সঙ্গে তাদের একটা সেখানে একটা সংঘর্ষ লেগে গেছে। আবার জাকসু নির্বাচন হইলো, আজকে এখন পর্যন্ত আমরা যেটুকু জানি এখন পর্যন্ত সেই নির্বাচনের ফলাফলটা ঘোষণা করা হয়নি, এবং সেখানে কয়েকজন নির্বাচন কমিশনার সেখানে আপনার এই মানে পদত্যাগ করছেন। তো এতে কি বোঝা যায়? এখন হলো যে কি, প্রত্যেকটা দিন আমাদের বাংলাদেশে এক একটা ঘটনা ঘটে, ঘটনা ঘটলে ওই যে নির্বাচন সামনের দিকে যে আপনার মানে এগুলার থেকে আমাদের দৃষ্টিটাকে অন্যদিকে সরাই ফেলে। এবং এই কয়েক 2-3 দিন আগে বোধহয় ওই ফিনান্সিয়াল টাইমসের যে একটা প্রতিবেদন প্রকাশ করা হইলো, ওই যে আপনার শেখ হাসিনা সরকার 234 বিলিয়ন ডলার অর্থাৎ 28.5 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে সরাই ফেলছে। আপনার দেবপ্রিয় সাহেবের মানে ওই যে মানে শ্বেতপত্রটা, সেটার ওখানে কিন্তু ওরা কিন্তু আবার বলছে, গিক সাহেব বলছেন যে ইউনূস সাহেবের সঙ্গে কথা হলো, কথা হওয়ার পরে উনি কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করছেন, যদি আমরা এর মধ্যে এই অবস্থার মধ্যে যদি আমরা ছেড়ে দেই তাহলে তো আগের অবস্থায় ফিরে আসবে, সংস্কার তো হলো না। এখন বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তী সরকার বলতে কোনো কিছু নাই। তারপরে আবার কি হলো, সংবিধানের 146 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করলেন যে এখানে সাময়িকভাবে এই আপনার একটা অন্তর্বর্তী সরকার সেখানে দায়িত্ব নিতে পারে এবং তারা সেই আপনার সেই অনুচ্ছেদের আলোকে সংবিধানকে মেনে তারা সেখানে শপথ নিলেন। এখন সেই 106 অনুচ্ছেদের যে রেফারেন্সটা, সেটা নিয়েও কিন্তু এখন কোশ্চেন উঠছে। কোশ্চেন উঠছে কিভাবে? একটা রেফারেন্স যখন দেওয়া লাগে তখন আপিল বিভাগের প্রধান বিচারপতির আপনার সভাপতিত্বে আপিল বিভাগের ফুল বেঞ্চ বসা লাগে। বসার পরে সবাই যখন মানে আপনার এখানে মানে অধিকাংশের মত যখন একটা হয়, তখন সেই রেফারেন্সটা কি করতে হয়, রাষ্ট্রপতির কাছে সুপ্রিম কোর্টে যে কোনো একটা রেফারেন্স, একটা রেফারেন্স তো একটা মানে সাংবিধানিক একটা রেফারেন্স, এটা তো অনেক বড় জিনিস। এখন হলো যখন আইএসপিআর এর একটা রিপোর্ট দেখা গেল যে 5ই আগস্টের পরে প্রধান বিচারপতি এবং আরেকজন আপিল বিভাগের আরেকজন বিচারপতি কিন্তু তখন ইয়াতে সেনাবাহিনীর সেনানিবাসে আশ্রয়ে ছিলেন। তাহলে উনি কখন আপনার সুপ্রিম কোর্টের আরে আপিল বিভাগের ওনারা ফুল বেঞ্চ ডাকলেন, কখন হইল? তারপরে আবার এই যে রেফারেন্সটা পাঠানো হইলো, ওখানে সুপ্রিম কোর্টের একজন মানে অ্যাডভোকেট মহসিন রশিদ সাহেব, উনি সুপ্রিম কোর্টকে একটা চিঠি দিলেন যে ওই যে রেফারেন্সের উনি একটা কপি চান। এখন দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে তাকে কোনো উত্তর দেওয়া হইল না। তার অর্থ হলো যে সুপ্রিম কোর্টে ওই রেফারেন্সের কোনো মানে কপি বা কোনো রেকর্ড সেখানে নাই। তাহলে আজকে ওনাদের কিন্তু চারিদিকে ভয়, যে ভয় যে ওই যে ওনাদের শপথটা এখন হইলো যে কি বৈধ কিনা, এই কথাটা কিন্তু ওনাদের আইনমন্ত্রী বা এই কথাটা কিন্তু বাজারে আমরা বলতেছি, বা মানে আমাদের থেকে যারা যেমন আপনার সুপ্রিম কোর্টের অনেক বড় বড় লয়ার ওইগুলো বলতেছে, কিন্তু ওনারা কিন্তু ওনাদের পক্ষ থেকে ওনাদের ডিফেন্সে কোনো কথা এখনো বলেন নাই। তাইলে অন্তর্বর্তী সরকার বলতে এক প্রথমত সেখানে নাই, আর অন্তর্বর্তী সরকারের মেয়াদ কত? হ্যাঁ, এটা তো আনলিমিটেড হইতে পারে না অন্তর্বর্তী সরকারের মেয়াদ। তো উনি কিন্তু সম্প্রতি যখন মালয়েশিয়া যান, তখন আপনার এই সিঙ্গাপুরের একটা সংবাদ মাধ্যম সিএনএ এদের সাথে একটা মানে উনি সাক্ষাৎকার দেন, তখন কিন্তু অলরেডি ফেব্রুয়ারি নির্বাচনটা ঘোষিত হয়েছে, তারেক জিয়ার সাথে ওনার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে লন্ডনে। তখন উনি আবার সেখানেও বলছেন যে এই সময় যদি নির্বাচন হয় তাহলে তো আমরা সংস্কার হবে না, আর যদি নির্বাচিত সরকার হয় তারা তো এগুলো কিছুই পালন করে। এখন হলো যে সংস্কারের দায়িত্বটা ওনাকে দিল কে?
উনি যদি সেদিন ওনারা যদি বিপ্লব করে ক্ষমতায় আসে, তাহলে তো সেদিন তো মানে 5ই আগস্টের পরে উনি 8ই আগস্ট বসছেন, সেদিন তো একটা বিপ্লবী সরকার হইতো, সংবিধান স্থগিত হয়ে যেত। তখন মার্শাল ল হয়, তখন তো সংবিধান স্থগিত করা হয়। ওনারা তো সেটাও করলেন না। ওনারা চলতি সংবিধানের উপর, রানিং কারেন্ট সংবিধানের উপরে ওনারা শপথ নিলেন। তো ওনারা এই যে টোটাল কার্যক্রমটা কিন্তু ওনাদের একবারে আমরা বলবো অবৈধ। এবং উনি যে প্রথমে এসেই আপনারা দেখছেন এখানে একটা ভয়ের সংস্কৃতি সৃষ্টি করছেন। প্রথমে তারা সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে যাইয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং প্রধান বিচারপতি সব আপিল বিভাগের সবাইকে পদত্যাগ করালো। পদত্যাগ করানোর পরে ওনার মামলাগুলো সব উঠে গেল। ওনার 666 কোটি টাকার মানে হয়ে গেল, 25 কোটি 12 লাখ টাকার মামলা শেষ হয়ে গেল। ওনার বিরুদ্ধে 6 মাসের মানে জেলের যে সাজা সেটাও মানে উধাও হয়ে গেল। এইভাবে মানে আপনার প্রথমেই উনি তো ওনার পার্সোনাল বেনিফিট গুলা ওনার মানে উনি গ্রহণ করছেন। তারপরে দ্বিতীয় সেকেন্ডলি দেখেন 21শে আগস্টের মতো একটা হত্যাকাণ্ড যেদিন সেটা সেই মানে হত্যাকাণ্ডের দিন আমিও ছিলাম, মানে মানে রমনা, আমি মিটিং এ ছিলাম না কিন্তু রমনা ভবনে ছিলাম। রমনা ভবনে পাঁচতলা থেকে পাঁচতলায় ছিলাম, সেখান থেকে এগুলা আমরা আওয়াজ পেয়েছি। তো এটা ওনাকে সেদিন এখন এরকম সমস্ত আপনার এগুলা আপনার আসামিরা খালাস, 10টা অস্ত্র মামলা এটা নাই।
তো আমি একটু যদি
তাহলে এগুলা আমি একটা মিনিট শেষ করি। তাহলে এগুলোর পিছনে কি? পিছনে হচ্ছে যে কি ওনার কোনো বৈধতা আছে নাই। এখন উনি তো এখানে বলছেন নির্বাচন দিবে, এবং নির্বাচন দেওয়া তো উনি চাই নাই। যখন দেখছে যে মানে দাবিটা জোরালো হচ্ছে তখন উনি একটা তারিখ ঘোষণা করছে। এখনো উনি এটা থেকে সরে যাওয়ার চেষ্টা করতেছেন, কারণ ওনার কাছে ওই যে নেপাল বলেন যেখানে বলেন কোথাও কারণ কোনো রেফারেন্সের ওনার কোনো তোয়াক্কা উনি করেন না।
জি, না, আপনি যে ব্যাখ্যাগুলো দিলেন মনে হচ্ছে যে এই যদি ডক্টর ইউনূস ক্ষমতায় বসে এই সুশীলা কার্কির মতো তাৎক্ষণিকভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করে ফেলতেন বা ব্যবস্থা করতেন, তাইলে হয়তো এই কাজগুলো উনি করতে পারতেন না। তারা তো সংস্কারের কথা বলে। এখন নেপালে কি কোনো সংস্কারের দরকার নাই নাকি আপনার কি মনে হয়? নেপালে যেভাবে ভাঙচুর হলো, একই ধরনের বিদ্রোহ বা আন্দোলন হলো, তাহলে সেখানে তো সংবিধান একদম ছুড়ে ফেলে দেওয়ার কথা এখন পর্যন্ত শুনছি না, বা সংস্কারের কথাও শুনছি না।
না, না,
তারা সরাসরি নির্বাচনে কেন চলে গেল আর বাংলাদেশ কেন পারল না?
ওই আপনার তো ওইখানে আপনি তো মানে এটা কেন পারতেছে না সেটা তো আপনি শুনছেনই। উনি তো জাতিসংঘের যখন প্রথম জাতিসংঘের গত বছর 26শে সেপ্টেম্বর যখন জাতিসংঘে গেলেন, সেখানে ক্লিন্টন ফাউন্ডেশনের সেখানে যখন তিনি গেলেন তখন তিনি কি বলছেন, এই বিপ্লবটা বা এই গণ অভ্যুত্থানটা কিন্তু কোনো সাডেন বিষয় ছিল না, it was a pre planned এবং মেটিকুলাস ডিজাইন। তো আপনার ইয়েতে আপনার সুশীলা কার্কি, যিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী, মানে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী, উনি তো সেই মেটিকুলাস ডিজাইনের সাথে যুক্ত না। উনি তো ইউনূস সাহেব যদিও বলছেন যে উনি ওনাকে মানে উনি রাজি ছিলেন, ওনাকে আনা হইলো। পরবর্তী সময় ওই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাই বলছে ওনার সাথে তখন মানে বারবার কথা হয়েছে প্যারিসে, উনি কখন আসবেন, উনি যখন দেখছে যে সমস্ত কিছু নিরাপদ তখন উনি আসছেন। এবং উনি যে এই সমস্ত মানে ইয়ার সাথে, এই আন্দোলনগুলোর সাথে উনি যে নেপথ্যে মানে ছিলেন, সেটা তো উনি ওখানে প্রকাশই করছেন। এবং ওটার মাস্টার মাইন্ড কে ওনার পক্ষ থেকে কাজ করছে সেটাও তো উনি পরিচয় করে দিয়েছেন। খালি ওনার কিন্তু প্ল্যানটা কিন্তু একদিনের না, উনি 2007 সালে একটা রাজনৈতিক দল করার চেষ্টা করছিলেন, ওইটার নাম আমি এখন নামটা মনে মনে নেই। তো সেখানে উনি ফেল করছেন। সেখানে আপনাদের এই সাংবাদিক জগতের একজন মানে খুব ডাকসাইটে নেতা মাহফুজ আনাম সাহেব এটার সদস্য সচিব ছিলেন, উনিও চেষ্টা করছেন অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেখা গেছে কোনো সাড়া পাওয়া নেই, পরে উনি সেখান থেকে চলে গেছেন। তো এখন ওনার কিন্তু আমাদের যে বিভিন্ন সোর্স থেকে যেসব খবর আছে, ওনার বহুদিন থেকে একটা ইয়া ছিল যে উনি বাংলাদেশের এই শাসনভারটা গ্রহণ করবেন। এবং উনি দীর্ঘদিন, এখন উনি আসার পরে কি বলছিলেন আপনাদের হয়তো মনে আছে, বিভিন্ন মানে আপনার গণমাধ্যমের সাথে উনি সাক্ষাৎকারে বলছিলেন যে 3 বছর থেকে মিনিমাম 3 বছর থেকে 6 বছর উনি থাকতে চান, এবং উনি সমাজটাকে খুবই সুন্দরভাবে সাজাইয়া তারপরে উনি যেতে চান, যাতে আগামী দিনে আর কোনো সমস্যা হয়, কোনো এদেশে যেন কোনো এই ধরনের বিপ্লব বা এই ধরনের যেন কোনো আন্দোলন না হয়। উনি কি করছেন? উনি আসা আমাদের দেশটাকে সম্পূর্ণ ইসলামিক মৌলবাদীদের হাতে উনি তুলে দিলেন। উনি আজকে এই ঢাকা ইউনিভার্সিটির আপনার দেখবেন স্তরে স্তরে যে ভাইস চ্যান্সেলর সাহেব, ওনার সম্পর্কে পরিষ্কার এখানে আমাদের মানে ওনার যারা মানে ওই সময় সহপাঠী ছিল, তারপরে ওনার সঙ্গে যারা একসঙ্গে কাজ করছে, সবাই বলছে যে ওনার ইয়েটা হলো আপনার এই যোগাযোগ হইলো ছাত্র শিবিরের সাথে। এবং কালকে দেখলাম একজন সোশ্যাল মিডিয়াতে বলতেছিল যে লন্ডনে উনি যখন ছিলেন, লন্ডনে জামাতের প্রতিষ্ঠাতা তিনি, এবং এই যে যারা নির্বাচন নিচ্ছে বিভিন্ন প্রক্টোরিয়াল বডি, এটার বেশিরভাগই মানে জামাতের রিক্রুটেড। তাহলে ইউনূস সাহেবের প্রচ্ছন্ন সাহায্য ছাড়া, ওনার মানে ইয়া ছাড়া এরা কি এই জায়গায় পৌঁছতে পারতো? নির্বাচন কমিশনার, ওনার ইতিহাস তো যেদিন উনি দায়িত্ব নিলেন সেদিনই তো মানে আমরা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হইলো ওনার বাবার নাম, ওই যে রাজাকার লিস্টে যে লিস্ট আছে, লিস্টে সেটা মানে চিহ্নিত করে সেটা আমাদের সবার কাছে প্রচার, এটা তো আর লুকানোর কিছু না। তাহলে এইভাবে প্রশাসনের বিভিন্ন জায়গায় জায়গায় মানে ওনার সবচেয়ে যারা মানে নির্ভরশীল মিত্র সেটা হলো জামাত ইসলাম। জামাত ইসলামের লোকগুলোকে উনি বসিয়ে রাখছেন। এখন যেহেতু ওনার নিজের দল, সেটাকে বলা হয় এনসিপি, এনসিপি নির্বাচনে যাবে না, তারপরে জামাত নির্বাচনে যাবে না। এরা বলতেছে যে তারা এক সময় এক সময় বলতেছে গণপরিষদের নির্বাচন হবে, গণপরিষদ নির্বাচন হলে গণপরিষদ তারপরে নতুন সংবিধান করবে। আবার জামাত বলতেছে পিআর পদ্ধতির নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে আমাদের মতো দেশে নির্বাচন কোনোদিন হবে? কোনোদিন হবে না। Because এখানে এ পর্যন্ত আমরা যতগুলো আমরা দেখেছি, যেমন 2009 সালে 8 সালে যে নির্বাচনটা হইল সেখানে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভোট পেয়েছিল, 48% পেয়েছিল। তাহলে 50% না হলে তো একটা দল মানে আপনার ইয়ে করতে পারবে না, সরকার গঠন করতে পারবে না। তাহলে কি করবে? অন্য আরো কারোর সাথে তাকে যুক্ত হইয়া আপনার এই মানে সরকার গঠন করতে হবে। তাহলে ওই নেপালের মতোই, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিশন গভর্নমেন্ট করতে হবে।
কোয়ালিশন।
তো কোয়ালিশন গভর্নমেন্টটা হবে কি সবসময় অস্থিতিশীল। আপনার নেপালের মতো প্রত্যেক 1 বছর 2 বছর পরে পার্লামেন্ট ভাঙবে, আবার নির্বাচন হবে, আবার সরকার আসবে, আবার যাবে। তো আমাদের তো সেই অবস্থার দিকে, রাজা জ্ঞানেন্দ্রের পরে নেপালে তো একই অবস্থা। নেপালে তো কোনো সময় কোনো স্টেবল গভর্নমেন্ট হয় নাই, তো ওনারা তো সেটা এদিকে নিয়ে যাচ্ছে। তারপরে আবার আরেকটা কথা আছে, মনে করেন যে আমাদের এখন যে পদ্ধতি, নির্বাচনের পদ্ধতি আছে, সেখানে মনে করেন যে একজন আপনার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট যে কোনো একটা আসনে সে নির্বাচন করতে পারেন, ওনার যদি পপুলারিটি থাকে উনি সেখানে নির্বাচিত হইতে পারেন। কিন্তু পিআর পদ্ধতিতে এই মানে আপনার ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের কোনো সিস্টেম আছে কিনা এটা আমার জানা নেই, আপনার যদি জানা থাকে আপনি একটু বলেন আমাকে, আমি এটা নিয়েও আমার একটা কনফিউশন আছে। তাহলে তারা এক একটা বাহানায় তাদের এই যে ইন্টারিম পিরিয়ডটা এটা দীর্ঘায়িত করার তাদের একটা চেষ্টা আছে। এবং তারা তাদের জন্য অবশ্য আপনি যেটা বলছেন এটা তাদের জন্য একটা সতর্কবাণী এই কারণে, কারণ নেপাল তো আমাদের নিকটের মধ্যে একটা প্রতিবেশী, সেখানে মানে সেখানে 12 ঘন্টা বা একদিনের মধ্যেই উনি ঘোষণা দিলেন যে উনি 5ই মার্চের মধ্যে নির্বাচন। এখনো বলতেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এখনো কোনো নির্বাচনের ডেট ঘোষণা করা হয়নি। তো এই অবস্থা। এবং উনি আবার দেখেন, উনি লন্ডন গেলেন, একটা রাজনৈতিক দলের নেতার সাথে বসলেন, সেখানে কমিটমেন্ট করে আসলেন।
তো এই জায়গাটিতে আমি
এখন উনি কিন্তু আবার নানান ভাবে নানান দোলনায় দুলতেছেন, ওদেরকেও মানে আপনার ইয়ের মতো, নাটাইয়ের মতো ওই যে মূলা ঝোলাইয়া ঘুরাইতেছেন।
জি, আমি যে জায়গাটা আরেকটু আপনাকে একদম সরাসরি যদি প্রশ্ন করি, এই ডক্টর ইউনূস তিনি একজন বিশ্বে সমাদৃত ব্যক্তি ছিলেন 5ই আগস্টের আগে বা দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত।
জি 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 জি।
পাশাপাশি বিশ্বে ওনার অনেক বড় বড় দেশে অনেক বন্ধু বান্ধব আছে, নোবেল লরিয়েট হিসেবে সেই আরো অন্য নোবেল লরিয়েট যারা আছেন বিশ্বে তাদের সবার সঙ্গে তার যোগাযোগ আছে। এখন এই যে সুশীলা কার্কি এবং ডক্টর ইউনূসকে যদি আমরা পাশাপাশি দেখতে চাই, ব্যক্তি হিসেবে এই যে নির্বাচন ঘোষণার ইস্যুতে এবং মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনার ইস্যুতে আপনি কাকে এগিয়ে রাখবেন? আপনার কাছে, আপনার বিশ্লেষণে কি খুব ছোট করে যদি বলেন।
এটা তো আমার এগিয়ে রাখার তো এখানে প্রশ্ন নাই। এখন মানুষই তো বিচার করা শুরু করছে যে উনি আসেই, আর উনি 13 মাসের মধ্যে যেটা পারে নাই উনি 13 ঘন্টার মধ্যে সেটা করে ফেলছেন, 13 ঘন্টার পরে ফেলছেন। ডক্টর ইউনূস কথা বলছেন, হ্যাঁ উনি নোবেল প্রাইজটা আমাদের দেশের জন্য রবীন্দ্রনাথের পরে বাঙালির একজন মানে আপনার ডক্টর ইউনূস পেয়েছে। আমরা পুরো জাতি কিন্তু সেদিন এটা গর্ববোধ করছি যে আমাদের একজন নোবেল প্রাইজ পেয়েছেন। তো উনি সারা বিশ্বে বক্তৃতা করে বেড়াচ্ছেন। আপনি জানেন যে ওনার 3-0 একটা পলিসি, মানে আপনার থিওরি আছে যে আপনার এই প্রপার্টি জিরো, আপনার আনএমপ্লয়মেন্ট জিরো, তারপরে কার্বন এমিশন জিরো। তো উনি এখন দায়িত্ব নেওয়ার পরে আমরা মনে করছি যে উনি এই জিরো গুলা ইমপ্লিমেন্ট করার জন্য
যদিও অনেকে এখন এই 3-0-র সঙ্গে আরেকটা জিরো উনি অনেকে বলা শুরু করেছেন যে উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দলকেও জিরো করার এই দুটিও যুক্ত করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি। তো আমরা কি মনে করছিলাম যে আপনার মানে ওনার কাছে আমাদের প্রত্যাশা বেশি ছিল যে উনি যে পরিমাণ টাকা উনি শুধু মানে বক্তৃতা দিয়ে কামাইতেন আর কি, যে 3-0 উপরে বক্তৃতা দিয়া, তারপরে সোশ্যাল বিজনেসের উপরে বক্তৃতা দিয়া, হ্যাঁ। তো সে এই যে আমরা বলছি উনি এই বিষয়টা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করবেন। এখন প্রপার্টির ব্যাপারে আমি আপনাকে বলি, গত 8 তারিখে 8ই সেপ্টেম্বর হোসেন জিল্লুর রহমান একটা আর্টিকেল লিখছেন প্রথম আলোতে, একবার প্রথম পৃষ্ঠায় ছাপানো হয়েছে সেটা। সেখানে উনি কি লিখলেন? লিখছেন যে বাংলাদেশে 2022 সালে আমাদের প্রপার্টি ছিল 18.7%। তাহলে 22 থেকে 24 দুই বছরে তো কিছু হইলেও হয়তো কমতো নাকি? যেহেতু ট্রেন্ডটা ছিল কমার দিকে, 40% থেকে শেখ হাসিনা তখন 2009 সালে ক্ষমতা নেয় তখন ছিল 40%, 40% যখন 18.7% আসে এটা কমার কথা। 2 বছরে হয়তো আরো আমি মনে করলাম 0.7% কমবো, তাহলে 18%। কিন্তু ওনাদের পিপিআরসি একটা সংগঠন আছে, সেখান থেকে যেই মানে ইয়ে করলে হয়েছে আপনার এই জরিপ করা হইলো, সেখান থেকে এটা it rises to 28%। তাইলে এক বছরে 10% বেড়ে গেছে, এক বছরে 10% এই রাইজ। তাইলে ওনার ওই যে জিরো এখানে প্লাস হয়ে গেল। আচ্ছা,
জি, আমরা একটু বেশি বড় করতে চাই না। আরেকটা বিষয় এটা বলে শেষ করব আপনার এই কথাটুকু শুনে, বিশ্লেষণটুকু শুনেই, সেটি হচ্ছে যে যেমন এই সুশীলা কার্কি, যেহেতু আমার ইস্যুটা হচ্ছে সুশীলা কার্কি এবং ডক্টর ইউনূসকে নিয়ে, তো মানুষের মধ্যে আপনি মানুষের পারসেপশনের কথা বললেন যে মানুষ হয়তো এটাই বুঝবে যে কেন কোন প্রেক্ষাপটে সুশীলা কার্কি পারলেন সাথে সাথে নির্বাচনের ঘোষণা করতে আর ডক্টর ইউনূস পারলেন না, সেটি একটা।
জি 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 জি।
কিন্তু ডক্টর ইউনূস কি নিজে একটু লজ্জিত বোধ করতে পারেন বা লজ্জা পাবেন বলে আপনার কাছে মনে হয় সুশীলা কার্কির ভূমিকায় বা নিজেকে সেই সুশীলা কার্কির সঙ্গে মিলিয়ে নেওয়ার ক্ষেত্রে একটু লজ্জাবোধ হবে ওনার?
আচ্ছা, আপনি তো ছোট ইতিহাস তো আপনি জানেন, ওনার লজ্জাবোধ কখন ছিল মানে এটা তো কেউ বলতে পারে না। কারণ হচ্ছে যে উনি গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, উনি সেখানকার ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন এবং গ্রামীণ ব্যাংকটা ছিল বাংলাদেশের অধ্যাদেশে চলতো। বাংলাদেশের অধ্যাদেশ অনুযায়ী ওনার চাকরি, ওনার বয়স যখন 60 বা 65 হলো, তখন সেটা তার মানে ওই পর্যন্ত এমডির বয়স এর বেশি করা যায় না। উনি সেটা নিয়ে যুদ্ধ করলেন। উনি 10 বছর মানে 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 আপনার ইয়াতে এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় গেলেন। তারপর হিলারি ক্লিন্টন দিয়ে উনি ফোন করাইলেন। তো ওনার মতো একজন নোবেল লরেট, উনি কি জানেন না যে একটা ব্যাংকের চাকরির মেয়াদ কতদিন? উনি কি না জানিয়ে সেটা চেষ্টা করছেন? উনি জেনেই চেষ্টা করছেন। তাহলে ওনার ওই যে লজ্জাটুকু ওনার সেখানে নাই। আর এখানে লজ্জা ওনার থাকবে কিভাবে? আপনি দেখেন উনি আসার পরে নিজের নামে উনি ইউনিভার্সিটি নিছেন, তারপরে দিয়ে আদম ব্যাপারীর লাইসেন্স নিলেন, নিজের টাকা 666 কোটি টাকা নিজের মানে কর মকুব করাইলেন। তাহলে এইভাবে উনি পার্সোনাল বেনিফিট, একটা মানুষের তো মিনিমাম তো লজ্জা থাকে, মিনিমাম লজ্জা থাকে, মিনিমাম ওনার সেই লজ্জাটুকু নাই। তারপরে উনি চেষ্টা করছেন ওই যে আপনি যেটা বললেন যে এখানে আওয়ামী লীগের মতো একটা দলকে উনি জিরো করে যাওয়ার চেষ্টা করতেছেন। তো সেখানে অনেক চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে বা শেখ হাসিনার মানে আপনার ইয়াগুলা করার জন্য, ওই যে আপনার দুর্নীতির একটা কিছু আবিষ্কার করার জন্য। তো আবিষ্কার করলেন কি, প্রথমে পারলেন 3 কোটি 83 লাখ দুই বোনের অ্যাকাউন্টে। আর সম্প্রতি একবার দেখলাম একদিন মানে মিডিয়াতে আসলো শেখ হাসিনার মানে আর কি একটা লকারের মধ্যে একটা লুকানো ইয়া পাওয়া গেছে বিশাল অ্যামাউন্টের। পরে দেখা গেল যে কি তাদের দুই বোনের নামে একজনের নাম 12 লাখ, একজনের নামে 44 লাখ টাকার এফডিআর পাওয়া গেল। তো এটা নিয়ে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। সেখানে রূপালী ব্যাংকের পুরানো একজন অফিসার বললেন, মানে বলছেন যে আমি যখন ছিলাম 72 সালে ওনাদের দুই বোনের নামে দুইটা ছোট ছোট এফডিআর ছিল এবং হয়তো সেটা বাঙান নাই, বাঙাইতে আজকে হয়তো এত বছর পরে হয়তো সেটাই ম্যাচিউরড হইয়া মানে বাড়তে বাড়তে এই জায়গায় পৌঁছে গেছে। তো এখন দেখেন ওনার তো বিভিন্ন অ্যাকাউন্টে উনি যে আজকে 13 মাস ক্ষমতায় আছেন, ওনার উপদেষ্টা পরিষদ আছে, এ পর্যন্ত তারা নিজেরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, ওনাদের কোনো জবাবদিহিতা আছে? ওনারা ওনাদের কোনো সম্পদের কোনো আপনার কোনো ইয়া দিচ্ছেন, বিবরণ দিচ্ছেন? এখনো দেন নাই, কোনো স্টেটমেন্ট এখনো দেন নাই। তো সুতরাং ওনার লজ্জাটা বলেন না, লজ্জাটা ওনার বহু আগে চলে গেছে।
জি
উনি এই জাতির উপরে ওনার একটা প্রতিশোধ মনে হয় নিতে চান আর কি আমাদের উপরে। আমরা যারা বাংলাদেশে আছি, আমরা কিভাবে আছি, ভবিষ্যৎটা যে কোথায় যাবে, ওই যে যে কোনো একটা দেশের অর্থনীতি ভেঙে পড়তে হয়তো একটা সময় লাগে, কারণ ওই আগের যে মানে আমরা কাজগুলা চলতেছে, কর্মসংস্থান চলতেছে, সেই কাজগুলোর উপরে মানুষ এখন কর্মসংস্থান কিছু কিছু আছে।
জি
আপনার ইয়েতে যান, এই গাজীপুর যান, আপনি আশুলিয়া যান, আপনি ওখানে গেলে বুঝবেন মানুষের কি হাহাকার। এই হাহাকারটা একটা পর্যায়ে এটা একটা বিকট আকার ধারণ করবে এবং দুর্ভিক্ষের আকার ধারণ করবে।
জি, অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ আপনাকে বীর মুক্তিযোদ্ধা রাজ্জাকুল হায়দার চৌধুরী। দর্শক যারা দেখছিলেন, আমরা আলাপ করছিলাম, আলোচনা করছিলাম এবং আমার মনে হয় আপনারা যারা শুনছেন বা পরে শুনবেন, আপনাদের নিজের মধ্যেও এই প্রশ্নটি জাগবে যে সুশীলা কার্কি দায়িত্ব নেয়ার পরপরই কয়েক ঘন্টার ব্যবধানে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সুনির্দিষ্ট করে ফেললেন 6 মাস, আর নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন আগামী বছরের 5ই ফেব্রুয়ারি। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন পর্যন্ত তার সরকার সুনির্দিষ্ট কোনো নির্বাচনের বিষয়টি জাতিকে জানাতে পারেনি। এটি কি ডক্টর ইউনূসের ব্যর্থতা? এই যদি ব্যর্থতা হয়, সেই ক্ষেত্রে সুশীলা কার্কির কাছ থেকে তার কি শিক্ষা নেওয়ার কিছু আছে? তিনি কি কিছু শিখলেন? তিনি কি একটু লজ্জাবোধ করলেন, নাকি বাঙালি জাতিকেই লজ্জার মধ্যে ফেলে দিলেন সুশীলা কার্কির মতো একজন গুণী মানুষের কাছ থেকে? সবাই ভালো থাকুন এবং বাংলাদেশে যারা আছেন অবশ্যই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। রাজ্জাকুল হায়দার চৌধুরী, আমি আপনাকে আবারও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সবাইকে।
জি।